দিকে। আসসালামু আলাইকুম গাইস, আমি mrSakib। কি অবস্থা, সবার কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো। আগের ভিডিওতে দেখছিলেন আমার আর হৃদয়ের খেলা ছিল চার তিন চারে, তো এটারই দ্বিতীয় পার্ট আইতাছে, এটাই হলো দ্বিতীয় পার্ট। বেশি করে লাইক করে দিবেন আর চ্যানেলটা subscribe করতে ভুলবেন না। যারা যারা ছিল তাড়াতাড়ি আছে, রিসাল ভাই, হৃদয় ভাই, আমি। তা আমরা ওই ম্যাচটাই খেলবো যেটা ম্যাচ ড্র হয়েছিল, যে জিতবো তার প্রাইজ মানি তো আছেই কালকে। লাল এই
এই এই
দালাল রে দালাইলা আমার আগে ছিল চাই। আরে আবার দেখ
গাইস, জ্বর সর খেলা চলতেছে গাইস।
লাগে ভাই তোরা সাইডে চাও।
গাইস রানিং শুরু হইলে আবার কত কততে আছো গাইস?
হ্যাঁ লাইনে লেগে যায়।
হৃদয়ের এক সম্ভবত।
আর চার তিন আছে, আরে পাঁচ। এখন কিন্তু যে উইনার হয়েছে হের লগে আরেকটা উইনার খেলা, মানে আমাদের নেক্সট ভিডিওতে দেখছেন যে উইনার ছিল হের লগে আরেক উইনার খেলা হইব। এর ভিতরে আমরা ম্যাচ ড্র করে দিই। দেখতেছে এই যে কি সুন্দর নাইট ভিউ, সবাই ঘুমায়, এই যে এরা বারবিকিউ করে আর আমরা এই ফেদার পরে গেছে গা। রেডি রেডি রেডি, শুরু করো শুরু করো। গাইস এখন কিন্তু আমগো হৃদয় ভাইয়ের এক পয়েন্ট হয়ে গেছে গা। হৃদয় ভাই কি খুশি। গাইস এখন কিন্তু রিসাল ভাইয়ের এক পয়েন্ট আর আমগো ওই যে হৃদয় ভাই এই রে হ্যাঁ এক পয়েন্ট, দুজনেরই এক পয়েন্ট এক পয়েন্ট করে। এখনো বাকি আছে আরো সাত পয়েন্ট। হৃদয় ভাই মনে অনেক খুশি, হ্যাঁ, কিন্তু রিসাল ভাই তো চার পয়েন্ট হয়ে গেছে গা। হৃদয় ভাই কত দুই পয়েন্ট না? রিসাল ভাই জিততে আর কিন্তু এক পয়েন্ট লাগে। আর এদিকে আমাদের হৃদয় ভাই
গাইস আর আগের ম্যাচে কিন্তু রিসাল ভাই জিতা যায়, তো আমরা ভিডিও করে নিই কিছু কারণে। আর আপনারা যে ম্যাচটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইনাল ম্যাচ, এটা আমি আর রিসাল ভাই খেলবো, যে জিতবে সেই উইনার। তো বেশি কথা বলবো না, ম্যাচটি দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন।
গাইস হ্যাঁ আমারও পাঁচ, রিসাল ভাইয়েরও পাঁচ, পাঁচ পাঁচে খেলা আর দুই পয়েন্ট লাগে। দুই পয়েন্ট হলে যে জিতবো ডিরেক্ট ফাইনালে উইন। এটা ফাইনালে চলতেছে, যে জিতবো হ্যাঁ উইন।
গাইস আমাদের রাত হয়ে যাওয়াতে কিন্তু আমরা ভিডিও কন্টিনিউ করিনি, আর আমাদের ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, তো যার কারণে ভিডিওটা আর বানানো হয়নি। আর এই ম্যাচের উইনার কিন্তু রিসাল ভাই হয়ে যায়, ছয় আটের খেলা, ছয় আটের ভিতরে আমি হেরে যাই, রিসাল ভাই জিতে যায়। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও কি নিয়ে বানাবো। টাটা।